এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। আসামের 5টি আসনে সম্পন্ন হল উপনির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া। বিভিন্ন জায়গায় ইভিএম বিকল, হিংসা, বিক্ষিপ্ত ঘটনা, আক্রমণ পাল্টা আক্রমণ, সাংবাদিকদের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সন্ধ্যা 5টা পর্যন্ত আসামে 5টি আসনে উপনির্বাচনে ভোটদানের হার 72.83%। তার মধ্যে ধলায় ভোট পড়েছে 72.40%, সামাগুড়িতে 78.10%, সিদলিতে 71.50%, বিহারিতে 73.70% এবং বঙ্গাইগাঁওতে 69.08% ভোট পড়েছে। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ধলাই বিধানসভা আসনে উপনির্বাচনে ভোট গ্রহণ। ধলাই বিধানসভায় ভোট পড়ল 72.40%। ইভিএম বিকলের জন্য একাধিক ভোট কেন্দ্রে বন্ধ থাকে ভোট। ধলাই বিএনএমপি স্কুলে কংগ্রেস এবং বিজেপি সমর্থকদের মধ্যে হাতাহাতি। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। 30 থেকে 40 হাজার ভোটে জয়ী হবে বলে দাবি বিজেপির। অপরদিকে জয় নিয়ে আশাবাদী কংগ্রেস দল। নির্বাচনের দিনে ভোট কেন্দ্রে বিজেপির লিফলেট বিতরণের অভিযোগ করলেন নির্দল প্রার্থী অমরেন্দু দাস। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয় ধলাই পালংঘাট এমপি স্কুলে। ভোটারের হাতে বিজেপি প্রার্থীর ছবি এবং প্রতীক চিহ্নের লিফলেট দেখে ভোট কেন্দ্র বিজেপির বিরুদ্ধে সুর চড়াও করলেন নির্দল প্রার্থী অমরেন্দু দাস। তবে প্রচারপত্র বিতরণের অভিযোগ খণ্ডন করে বিজেপি। সিআরপিএফ এবং ভোটারদের মধ্যে বাগবিতণ্ডা নিয়ে ধলাই হাজি মোজাহিদ আলী স্কুলের দুটি ভোট কেন্দ্রে উত্তপ্ত পরিস্থিতি। দিনের বেলা ইভিএম বিকল থাকায় 2 ঘন্টা বন্ধ ছিল ভোট গ্রহণ। ভোটদানের জন্য 2 ঘন্টা অতিরিক্ত সময় না দেওয়ায় ঘটে বিপত্তি। নিরাপত্তা রক্ষী এবং ভোটারদের মধ্যে দেখা দেয় তীব্র বাগবিতণ্ডা। ধলাই উপনির্বাচনে এবারও ভোট দিলেন না সমষ্টির মিজো ভোটাররা। প্রায় শতাধিক মিজো ভোটারের ভোট বয়কটের নেপথ্যে রয়েছে আন্তর্জাতিক সীমা বিবাদ। আসাম মিজোরাম সীমান্তের খুড়িছড়া, মিজোপুঞ্জি, ধলাখাল এবং আপার ফাইনমের বাসিন্দা প্রায় 100 কাছাকাছি নাগরিক ভোটাধিকার প্রয়োগ না করে প্রতিবাদ সাব্যস্ত করলেন। এইসব ভোটারের নাম রয়েছে আসামের ভোটার তালিকায়। 93 নম্বর হাওয়াইথাং হাই স্কুলে ভোট কেন্দ্রে সেখানে ভোট প্রয়োগের কথা থাকলেও মিজো ভোটারদের ভোটদানে দেখা যায়নি আজ। প্রায় নির্বিঘ্নে মিটল ঝাড়খণ্ডের প্রথম দফা নির্বাচন। মোট 81 আসনে ঝাড়খণ্ডের প্রথম দফায় 43টি বিধানসভা আসনে ভাগ্য পরীক্ষা হয় 683 জন প্রার্থী। বিকাল 5টা পর্যন্ত প্রথম দফায় ভোট পড়ল প্রায় 65%। প্রথম দফায় 15,344 ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হয় ঝাড়খণ্ডে। নিরাপত্তার দায়িত্বে ছিল 200 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। একই রাতে করিমগঞ্জে দুটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। লামাজোয়ার এবং ভাঙ্গায় গতকাল পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় শোকাবহ প্রাণহানি দুই ব্যক্তির। প্রথম দুর্ঘটনা লামাজোয়ারে অজ্ঞাত বা গাড়ির ধাক্কায় মৃত্যু 65 বছরের আজির উদ্দিনের। দ্বিতীয় দুর্ঘটনা ঘটে ভাঙ্গায় দ্রুতগতির লরির ধাক্কায় পিষে গিয়ে মর্মান্তিক মৃত্যু দত্তপুর এলাকার 30 বছরের মাওলানা জাকির হোসেনের। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় চৌগোলা ভাঙা বদরপুর এলাকায় বেশ আতঙ্কের সৃষ্টি হয়েছে।
যাত্রীদের টিকিট পরীক্ষা করতে গিয়ে ধরা পড়ল ভুয়ো টিকিট পরীক্ষক। টিকিটবিহীন যাত্রীদের কাছ থেকে টাকাও আদায় করছিল সেই ভুয়ো টিটি। ভুয়ো I card বানিয়ে টিটি সেজে রেলের মধ্যে থাকা যাত্রীদের সাথে প্রতারণা করতে গিয়ে আটক কৈলাসহরের যুবক হোসেন আলী। আজ বুধবার সকালের দিকে ঘটনাটি ঘটেছে মনু রেল স্টেশনে। রেলের ভেতরে থাকা যাত্রীরা ভুয়ো টিটিকে আটক করে সমঝে দেন রেল পুলিশের হাতে। ভুয়ো চক্রে আরো যুবক জড়িত থাকার সন্দেহ পুলিশের। পেটে পায়ে হাতে পেঁচিয়ে রাখা কিলো কিলো শুকনো গাঁজা পুলিশকে ফাঁকি দিতে ব্যতিক্রমী পন্থা অবলম্বন মাদক পাচার চক্রের। ধর্মনগর থেকে আসামের করিমগঞ্জগামী একটি যাত্রীবাহী এএসটিসি বাসে গাঁজা সহ বহিরাজ্যের দুর্বৃত্তকে আটক করে বাজেয়াপ্ত করেছে 5 কিলো গাঁজা। ধৃত বিহারের যুবক পুলিশি জেরায় স্বীকার করেছে, প্রথম মিশনে সে সফল হলেও দ্বিতীয়বার ধরা পড়ে যায়। আজ ধলাই বিধানসভা কেন্দ্রে 208টি বুথ কেন্দ্রে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন কাছাড় পুলিশ সুপার নোমাল মাহাতো। তিনি সকাল থেকে ধলাই উপনির্বাচনের প্রত্যেকটি ভোট কেন্দ্র পরিদর্শন করেন, যাতে ভোট চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। পশ্চিমবাংলার নৈহাটিতে উপনির্বাচন চলাকালীন শুট আউটের ঘটনা। ভোট চলাকালীন ভাটপাড়ায় জগদ্দন পালঘাট রোডে একটি চায়ের দোকানে ঢুকে এলোপাতাড়ি গুলি এবং বোমা ছুড়ে দুষ্কৃতীরা। এতে মৃত্যু হয় এক তৃণমূল নেতার, আহত একাধিক। ভোটের দিনে শুট আউটের ঘটনায় শোরগোল নৈহাটিতে। আজও মণিপুরে অগ্নিগর্ভ পরিস্থিতি। জাতীয় সড়কের উপরে জ্বালিয়ে দেওয়া হলো পণ্যবাহী লরি। বুধবার সকালে মণিপুরের তামেংলং জেলার কাইপুদাই এলাকায় 37 নম্বর শিলচর ইম্ফল জাতীয় সড়কে পণ্যবাহী লরিতে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেয় দুর্বৃত্তরা। কারফিউ চলাকালীন জিরিবামের জাকুরাডর জাইরন মংবুং এলাকায় চলে গুলির লড়াই। শিলচর মেডিকেল কলেজে উত্তপ্ত পরিস্থিতি। 10 কুকি যুবকের মৃতদেহ মরণোত্তর পরীক্ষাকে কেন্দ্র করে মেডিকেলের মর্গ ঘেরাও করে কাছাড় উপজাতি লোকেদের তীব্র প্রতিবাদ। উত্তেজিত উপজাতিরা মণিপুর পুলিশের বিরুদ্ধে বন্দুক দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ করেছেন। 6 কুকির ময়না তদন্ত সম্পন্ন হলেও 24 ঘন্টা সম্পন্ন হয়নি বাকি 4 জনের ময়না তদন্ত। মণিপুর পুলিশের বিরুদ্ধে মুর্দাবাদ ধ্বনিতে উত্তাল শিলচর মেডিকেল কলেজ চত্বর। কাছাড় লাগোয়া মণিপুরের জিরিবাম জেলায় অশান্তির জেরে প্রশাসনিক তরফে সতর্কতা জারি। কাছাড় জেলায় পরিস্থিতির উপর নজর রেখে জিরিবাম এবং কাছাড় পুলিশ সুপারের জরুরি বৈঠকে গুচ্ছ পদক্ষেপ গ্রহণ। অপরাধীরা কোনোভাবে যাতে কাছাড়ে ঢুকতে না পারে, অশান্তি রোধে কড়া সতর্কতা কাছাড় পুলিশের। আসাম মণিপুর সীমান্ত এলাকায় দিনরাত স্থলপথ জলপথ উভয় পথেই টহল দিচ্ছে কাছাড় পুলিশ। বন বিভাগের নিষ্ক্রিয়তায় পাথারকান্দিতেও বেলাগাম বালি মাফিয়া চক্র। সরকারি লক্ষ লক্ষ টাকা রাজস্ব মার খাচ্ছে অবৈধ বালি চোরাচালানকারীদের বিরুদ্ধে অ্যাকশন মোডে নামলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। বহু অভিযোগের ভিত্তিতে গভীর রাতে অবৈধ বালি উত্তোলনের ঘাটে উপস্থিত হলেন বিধায়ক। অবৈধ বালি উত্তোলনে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করার নির্দেশ এসিএফ কে। গভীর রাতে এসিএফ কে বালির ঘাটে ডেকে পাঠান বিধায়ক। অবৈধ বালি উত্তোলনে জড়িত জেসিবি এবং বহনকারী লরি বাজেয়াপ্ত। ধর্মনগরে বিচিত্র চুরিকাণ্ডে ধৃত 3 নাবালক স্কুল ছাত্র। পুলিশি তদন্তে উদ্ধার চুরি যাওয়া একটি স্কুটি, যেখানে পড়ুয়ারা পড়াশোনা করে ভবিষ্যৎ উজ্জ্বল করার কথা, সেখানে পড়াশোনা করে নাবালক পড়ুয়াদের চুরিকাণ্ডে জড়িয়ে পড়ার ঘটনায় দুশ্চিন্তায় ভাঁজ পড়েছে অভিভাবক মহলে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে।
গুয়াহাটিতে ভুয়ো সিবিআই পুলিশ গ্রেপ্তার। গুয়াহাটির বশিষ্ঠ পুলিশ মরিগাঁওয়ের সাতবাড়ির ভোরবন্দার বাসিন্দা প্রশান্ত বরদলৈ নামে এক ব্যক্তিকে আটক করেছে। প্রশান্ত প্রতারণামূলকভাবে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো অর্থাৎ সিবিআই শাখার পুলিশ সুপার হিসেবে পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে টাকা দাবি করেছিল বলে অভিযোগ রয়েছে। দ্রুতগতির নম্বরবিহীন বাইকের সঙ্গে যাত্রীবাহী ই রিক্সার সংঘর্ষে গুরুতর আহত এক বাইক আরোহী। হেলমেটবিহীন যুবকের কপাল ফেটে প্রচুর রক্তক্ষরণ হয় এবং ডান পা ভেঙে যায়। দুর্ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া থানাধীন নেতাজিনগর মাস্টারপাড়া এলাকায়। হাইলাকান্দি কৃষি বিভাগে রবি শস্য বীজ বন্টনে ব্যাপক দুর্নীতির অভিযোগ আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের। ফরাস বীজ, ছোলার বীজ, আলু বীজ, পেঁয়াজ বন্টনে ব্যাপক অনিয়মের অভিযোগ। শীঘ্রই জিএস ফিল্ড অফিসারদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এজেওয়াইসিপির কবির উদ্দিন লস্কর। অসম মুন্ডা মহাসভা কাছাড় জেলা সমিতির ব্যবস্থাপনায় আগামী 14 এবং 15 নভেম্বর দুদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিরসা মুন্ডার 149তম জন্মজয়ন্তী উদযাপন করা হবে। প্রথম দিনে কার্যসূচির মধ্যে মঞ্চ উদ্বোধন, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। আজ ধলাই বিধানসভা কেন্দ্রের আইরংমারায় ভোটদান করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সাধারণ জনগণের সাথে লাইনে দাঁড়িয়ে ভোটদান করলেন শিলচরের সাংসদ। আগের তুলনায় এবছর বৃহৎ সংখ্যক ভোটে বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাস জয়ী হবেন বলে আশা ব্যক্ত করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। ধর্মনগর অফিস টিলায় অবস্থিত জলি স্টিল ইন্ডাস্ট্রিতে চোরের হানা। কারখানার দরজা ভেঙে, ক্যাশ বাক্স ভেঙে নগদ টাকা সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ মূল্যবান সামগ্রী চুরির অভিযোগ। ধর্মনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সরজমিন তদন্ত করে একটি চুরির মামলা রুজু করেছে। গোটা ঘটনায় স্থানীয় থানার পুলিশ তদন্ত জারি রেখেছে। ধলাই উপনির্বাচনে সংখ্যালঘুদের ব্যাপক ভোটে বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাসের বিজয় নিশ্চিত বলে মন্তব্য করলেন উধারবন্দের দুইবারের বিধায়ক মিহিরকান্তি সোম। রাজ্য এবং কেন্দ্রে বিজেপি সরকার থাকায় ধলাইয়ের জনতা উজাড় করে বিজেপি প্রার্থীকে ভোটদান করেছেন বলে মন্তব্য করেছেন বিধায়ক মিহিরকান্তি সোম। মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে ঊনকোটি কলাক্ষেত্রে বুধবার বিকেলে রাজ্য সরকারের ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের উদ্যোগে 28তম রাজ্যভিত্তিক যুব উৎসব এবং বিজ্ঞান মেলার শুভ উদ্বোধন হল। রাজ্যের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উৎসবের সূচনা করেন। ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা। উত্তরপ্রদেশের রিফাইনারিতে অ্যাটমসফেরিক ভ্যাকিউম ইউনিট চালু করার সময় ঘটে বিপত্তি। বিস্ফোরণের সময় ভ্যাকিউমের সামনে যে কয়েকজন শ্রমিক ছিলেন তারা আগুনে ঝলসে যান। কারো মুখ ঝলসে গিয়েছে, কারো দেহের 50% পুড়ে গিয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও সেই শব্দ শোনা গিয়েছিল। আটলান্টিকে 37,000 ফুট উঁচুতে লুফথানসার উড়ানে ঝাঁকুনিতে জখম 13 জন। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় মাঝ আকাশে প্রবল টার্বুলেন্সে পড়ে লুফথানসার উড়ান। জখম প্রায় 5 যাত্রী সহ 6 জন ক্রু মেম্বার। বোয়িং 7478 বিমানটিতে 329 জন যাত্রী এবং 19 জন ক্রু ছিলেন। বিমান নিরাপদে ফ্র্যাঙ্কফোর্টে অবতরণের পর আহতদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। শিরোনাম এ পর্যন্ত। বিস্তারিত খবর পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।